আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। কাছে দূরে, দেশে কিংবা প্রবাসে যারা এখন এই মুহূর্তে আমার সাথে যুক্ত হয়েছেন এবং পরবর্তীতে যাহারা যুক্ত হবেন, আপনাদের সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং মুবারকবাদ। প্রিয় শ্রোতি, আমাদের ধারাবাহিক আলোচনায় আমরা যে বিষয়টি আলোচনা করতেছিলাম, কেয়ামতের আলামত সমূহ, সে ধারাবাহিকতায় আজকে আমরা উনসত্তর নম্বর আলামত নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আজকে উনসত্তর নম্বর আলামতের মধ্যে যে বিষয়টি আলোচনা করব সে বিষয়টি হলো মুসলিম বিশ্বের বিরুদ্ধে যুদ্ধে সকল বিধর্মী রাষ্ট্রের একজোট হওয়া। মুসলিম বিশ্বের বিরুদ্ধে যুদ্ধে সকল বিধর্মী রাষ্ট্রের একজোট হওয়া একটি কেয়ামতের আলামত, যেটা আমরা সচরাচর এখন দেখতেছি যে কেয়ামতের আগে সব বিধর্মী রাষ্ট্র মুসলমানদের বিরুদ্ধে একজোট বাঁধবে, কিন্তু আল্লাহ মুসলমানদেরকে কাফেরদের ষড়যন্ত্র থেকে রক্ষা করবেন, এটা আল্লাহই রক্ষা করবেন। তো এই যে কেয়ামতের আগে সব বিধর্মী রাষ্ট্র মুসলমানদের বিরুদ্ধে একজোট হওয়ার বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কেয়ামতের আলামতের মধ্যে একটা হাদিস বলেছেন, সে হাদিসটি হলো আবু দাউদ শরীফ চার হাজার দুইশত নিরানব্বই নম্বর হাদিস, মুসনাদে আহমদের বাইশ হাজার চারশত পঞ্চাশ নম্বর হাদিস, মুসনাদে আহমদ বাইশ হাজার চারশো পঞ্চাশ নম্বর হাদিস। এই হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ইরশাদ করেছেন, হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন সাওবানা ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, ইউশিকুল উমামু আন তাদআ আলাইকুম কামা তাদআল আকালাতু ইলা কাসআতিহা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে প্লেট সামনে রেখে যেমন একে অন্যের খাদ্যের জন্য ডাকাডাকি করে, ঠিক তেমনি সব বিধর্মী জাতি মুসলমানদের ধ্বংস করতে একে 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 অন্যের জন্য একে অন্যকে ডাকাডাকি করবে।
এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলতেছেন যে ফাকালা কাইলুন ওয়া মিন কিল্লাতিন নাহনু ইয়াউমাইজিন। এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথার পরে যে রাসূল সাল্লাম বলেছেন প্লেট সামনে রেখে যেমন একে অন্যকে খাদ্যের জন্য ডাকাডাকি করবে, ঠিক তেমনি সব বিধর্মী জাতি মুসলমানদের ধ্বংস করতে একে অন্যকে ডাকাডাকি করবে। এই কথার প্রেক্ষিতে একজন রাসূল একজন সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছেন যে ফাকালা কাইলুন ওয়া মিন কিল্লাতিন নাহনু ইয়াউমাইজিন। তো একজন তখন ওই সাহাবীর জিজ্ঞাসা করলেন, আল্লাহ রাসূল, সেদিনকে আমরা সংখ্যায় কম থাকবো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, সেদিনকে আমরা সংখ্যায় কম থাকবো? ফাকালা কাইলুন ওয়া মিন কিল্লাতিন নাহনু ইয়াউমাইজিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ওই সাহাবীর উত্তর বললেন, ক্বালা বাল আনতুম ইয়াউমাইজিন কাসীরুন ওয়ালাকিন্নাকুম গুসাউন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবীর উত্তর বললেন বললেন না, তোমরা কি সংখ্যায় কম থাকবে না, তোমরা সংখ্যায় কম থাকবে না, বরং সংখ্যায় তোমরা অনেক থাকবে। বাল আনতুম ইয়াউমাইজিন কাসীরুন ওয়ালাকিন্নাহুম গুসাউন। নবীজি বললেন না, তোমরা সংখ্যা কম থাকবে না, বরং সংখ্যায় তোমরা অনেক থাকবে, তোমাদের সংখ্যা কি থাকবে? অনেক থাকবে। এরপরে নবীজি বললেন, কাগুসা ইস-সাইলি ওয়ালায়ানজাআন্নাল্লাহু মিন সুদুরি আদুইয়িকুমুল মাহাবাতা মিনকুম ওয়ালায়াকযিফান্নাল্লাহু ফি কুলুবিকুমুল হাওনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপর বললেন, কিন্তু তোমরা হবে স্রোতের খড়কুড়ার মতো। স্রোতে যেমন যে নদীতে স্রোতের সাথে যেমন খড়কুড়া চলে যায়, তোমরা হবে সেরকম খড়কুড়ার মতো শত্রুদের অন্তর থেকে। রাসূল বলতেছেন যে আল মাহাবাতা মিনকুম ওয়ালা ইয়াকযিফান্নাল্লাহু ফি কুলুবিকুমুল হাওনা, শত্রুদের অন্তর থেকে তোমাদের ভয় উঠিয়ে আল্লাহ তোমাদের অন্তরে এক প্রকার হীনমন্যতাকে চাপিয়ে দিবেন। ফি কুলুবিকুমুল হাওনা মানে শত্রুদের ভয়টা তোমাদের থেকে উঠে দিবেন, উঠিয়ে দিয়া তোমাদের অন্তরে আল্লাহ তাআলা এক প্রকার হীনমন্যতাকে চাপিয়ে দিবেন। তখন এবার এই ওই সাহাবী জিজ্ঞাসা করলেন, ফাকালা কাইলুন ইয়া রাসূলুল্লাহি ওয়া মাল হাউনু। সাহাবী বললেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হীনমন্যতা বোধটা কি? আপনি যে বললেন যে আল্লাহ আমাদের অন্তরে হীনমন্যতা হীনমন্যতা চাপিয়ে দিবেন, তখন এবার হীনমন্যতা বোধটা কি? তখন ওই সাহাবীর উত্তর নবীজি বললেন যে ক্বালা হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউতে। নবীজি বললেন হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউতে, হীনমন্যতা হলো এইটা যে দুনিয়ার প্রতি ভালোবাসা এবং মৃত্যুর প্রতি অনীহা। দুনিয়ার প্রতি ভালোবাসাটা এবং মৃত্যুর প্রতি অনীহা প্রকাশ করাটা হলো কি এক প্রকার হীনমন্যতা।
এই হাদিস থেকে আমরা সংক্ষিপ্তভাবে দেখলাম যে হাদিসটি শেষ পুরো সংক্ষিপ্তভাবে যে বিষয়টা বুঝলাম যে বর্তমানে আমরা যেটা দেখতেছি মুসলিম রাষ্ট্রকে ধ্বংস করার জন্য বিভিন্ন বিধর্ম রাষ্ট্র কি হচ্ছে, একসাথ হয়ে যাচ্ছে মুসলিমদেরকে ধ্বংস করার জন্য। তবে তারা ধ্বংস করার চেষ্টা করলেও আল্লাহ তাআলা তাদের এই ধ্বংস করাটাকে ব্যর্থ করে দিবেন, তারা পারবেন না। এই যে বর্তমান আমাদের ইসরায়েলে যে যে ইসরায়েল ফিলিস্তিনে যে ইসরায়েলে যে হামলা করতেছে করতেছে আমরা দোয়া করতেছি আল্লাহ যাতে ফিলিস্তিনদেরকে রক্ষা করে, কিন্তু একদিন না একদিন ফিলিস্তিন ইনশাআল্লাহ মুসলমানদের দখলে আসবে ইনশাআল্লাহ। ইসরায়েল ইসরায়েলদের যত কামান বলেন যত কিছু বলেন সেটা কোনো লাভ হবে না, আল্লাহ একদিন বিজয় দিবে। তো এই যে বিধর্মী রাষ্ট্রগুলা একসাথ হয়ে যাওয়া, মুসলমানদের উপর আক্রমণ করাটা, এটা একটি কেয়ামতের আলামত। আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন এই যে আলামতটার বিষয়ে আমরা আলোচনা করলাম, আমি এবং আমাদের সকলকে যেন এটার উপরে বিশ্বাস রেখে এবং কিভাবে আল্লাহর কাছ থেকে সাহায্য পাওয়া যায় সেটার প্রতি আগ্রহ বাড়ার জন্য আমাদের সকলকে সেই তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।